সরকারি জমির অপব্যবহার, ফের শাসক নেতার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ। মালদা সেচ দপ্তরের জায়গা দখল নিয়ে তরজা তুঙ্গে। অভিযোগ, সেচ দপ্তরে বাংলো অবৈধ উপায়ে দখল করে রেখেছেন তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সি। মূলত এই জমি দু হাজার নয় দশ সালে তৎকালীন বাম মন্ত্রী সুভাষ নস্কর পাঁচ বছরের জন্য লেজ দিয়েছিলেন নর্থ মালদা রুরাল ডেভেলপমেন্ট সোসাইটিকে, যে সোসাইটির কর্ণধার ছিলেন আব্দুর রহিম বক্সি। কিন্তু মেয়াদ শেষের পরও ওই বাংলোর দখল ছাড়েননি তিনি। সরব বিরোধী শিবির, সুরাহা মন্ত্রী মানস ভূঁইয়া ও সাবিনা ইয়াসমিনকে দেওয়া হয়েছে চিঠি।
রতুয়াতে যে সেচ দপ্তরের একটা পরিত্যক্ত বাংলো ছিল, সেই বাংলোটা লিজে নিয়েছিলেন এবং লিজ নেওয়ার পরে তিনি আর লিজ রিনিউ না করে আমাদের কাছে খবর, সেই সুযোগকে কাজে লাগিয়ে তিনি ওই রেকর্ডের মূলে ওই জমি এবং বাংলো গোটাটাই তিনি দলিল বানিয়ে রেকর্ড করিয়েছেন তার এবং তার স্ত্রীর নামে।
রহিম বক্সি আর দুর্নীতি হচ্ছে সমার্থক। উনি আরএসপির আমল থেকে শুরু করে এই আমলে প্রভূত দুর্নীতি করেই যাচ্ছে। এখনও এই ব্যাপারে আন্দোলন করার প্রস্তুতি নিচ্ছে এবং উনি যা যা দুর্নীতি করেছেন গত উনি নিজের রাজনৈতিক জীবনে, আর ছ মাস পরে তার সমস্ত দুর্নীতির কবর খুঁড়ে তার সমস্ত কিছু আমরা বার করব।
কিন্তু আরএসপি কিংবা বিজেপির একের পর এক বিস্ফোরক অভিযোগকে মান্যতা দিতে নারাজ জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সি। বরং বিরোধীদের কটাক্ষের পাল্টা তার স্পষ্ট হুঁশিয়ারি, যদি সত্যিই কোনো সম্পত্তি বেদখল করে থাকেন তিনি, তাহলে তা প্রমাণ করুক অভিযোগকারীরা।
বিজেপির ইশারাতে এই সমস্ত লোকগুলো চলাফেরা করছে, তাদের বিরুদ্ধে কথা বলি। তাই তারা ষড়যন্ত্র করছে নির্বাচনের আগে কি করে যে রহিম বক্সিকে বদনাম করা যায়, অপদস্থ করা যায়।
জমি চুরি হচ্ছে বেদখল, বারবার দুর্নীতিতে নাম জড়াচ্ছে শাসক দলের নেতৃত্বদের। মালদার ঘটনাও তার অন্যথা নয়। কিন্তু কার অভিযোগ সত্যি, কার দাবি বা মিথ্যা, শাসক বনাম বিরোধীদের দোষারোপ আদৌ এই জমিতে কারচুপির কোনো কিনারা হয় কিনা সেটাও দেখার। মালদা থেকে অভিষেক সাহা রিপোর্ট, calcutta news.